সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর এই যে দেখো, সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম মিটিয়ে যেটা রেগুলার হয়ে থাকে চা নিয়ে বসবো, তার আগেই ভাবলাম এই চায়ের জায়গাটার মধ্যেই কুলেখাড়া পাতাটা দিয়ে দিই সিদ্ধ করতে। কারণ হচ্ছে বেশ কিছুদিন পরে কুলেখাড়া আবার পেলাম, এক দিদি দিয়ে গেছে, যে দিদি তাল দিয়ে গেছিলো দিদিকে বলেছিলাম, দিদি দিয়ে গেছে কুলেখাড়া। তো সেটারই এখন ফুটিয়ে রস বানিয়ে খাবো। আর এদিকে দেখো এই জারটা কীরকম নড়ছে, তো বাপ্পাকে দেখাতে ওর বায়োলজি বক্স বার করে সব কিছু ঠিক করতে লেগে গেল। তো বন্ধুরা, আজকে হলো মঙ্গলবার, আর মঙ্গলবারের সকালটা আমাদের এভাবেই শুরু হলো। আর দেখো কি ভুল করেছি, বিস্কিটের কোটের পরিবর্তে গজার কৌটো নিয়ে বসে গেছি ভুলে ভুলে। আর এদিকে ও এই নাটটা টাইট করে দিচ্ছে, ব্যাস এমন কিছু ব্যাপার না, না জানলে যা হয়, জানতাম অত আর গ্রাহ্য করে করিনি। তো চলো এই কৌটো পাল্টে আবার বিস্কিটের কৌটো নিয়ে বসি। ওই যে কি মুখের বিস্বাদ এলো, সেই মুখে ব্যথা হওয়ার পর থেকে শুকনো মুড়ি খেতে একদম মন চায় না, তার জন্য একটু বকাও খাই। কি করব, বিস্কিট খেতে না করে বেশি, কিন্তু সকালে একটু বিস্কিট দেখছি খাওয়া হয়েই যায়। এদিকে এই জারটা শক্তপোক্ত হয়ে গেছে, এবারে আমি তুলে রাখবো। তাহলে চলো দিনটা শুরু করা যাক। আর এই সকালে চাটা দিয়ে শুরু করলাম, আজকে কিন্তু সেভাবে এখনও কোনো কাজ হয়নি জানো তো। এই কয়েকটা দিন হচ্ছে আমার যে সকালে ঘুম থেকে উঠে যে এনার্জি নিয়ে আমি সকালটা শুরু করি, এই দুটো দিন এনার্জি থাকুক লাগুক বা না লাগুক, শুরুটা আমায় এনার্জির সাথেই শুরুটা করতে হয়। কিন্তু কী আর করব বন্ধুরা, একটু গড়িমসি লাগছিল, কিন্তু কোনো অসুবিধা নেই। তারপরে কাজ করতে করতে আবার সব ঠিক হয়ে যাচ্ছিলো, মানে একেবারে চাটা খেয়ে সব কাজকর্মে হাত দিচ্ছিলাম আর কি। কিন্তু ভাবছি এটা আর করলে হবে না, এই কাজটা করলে না আমার অনেক কাজে একটু ঢিলেমি আসছে, কেন সেটা তোমাকে পরের একটা ব্লগে তোমাদের জানাবো। আর এদিকে এই কুলেখাড়া শাকটা আজকে রেখেছি, ছেঁকে জলটা খেয়েছি আর রেখেছি, একটু ভেজে নেব। আর এই পার্শে মাছগুলো আগের দিনে ছিল, একটু বার করেছি, এটা ঝাল বানাবো। আর ঝিঙেটা দেখো বন্ধুরা কত বড় না, গ্রামের সাইডে মাচার মধ্যে এরকম বড় বড় ঝিঙে দেখতে পাওয়া যায়, ভারী সুন্দর লাগছে। চলো ঝটপট করে এই সবজিটা বার করে নিই, কারণ সব সবজিই কাটা হয়ে গেছে কুমড়োটা ছাড়া। কুমড়োটা ঘরে ছিল না, তাই আনলো, তারপরে কুমড়োটা কাটলাম। আর কি কি রান্না বান্না করব সেটা তোমাদের দেখাচ্ছি। তার আগে মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, কারণ খুব সকালেই না মাছটা বার করে রেখেছিলাম। আর এর আগের দিন একটু বেলা হয়েছিল মাছটা আনতে, ফলে যাতে বেশিক্ষণ থাকলে একটু টেনশন লাগছিল, তাই মাছটাকে ভাজতে দিয়ে দিলাম। আর এদিকে দেখো বেশ কিছুদিন পর আমার ঘরে দই বসলো, মানে কয়েকটা দিন। তো দইটা খুব ভালো বসেওছে। বর্ষাকালে দই বসতে একটু সমস্যা হয় বই কি, কারণ এই ওয়েদারটাই এমন, কিন্তু খুব সুন্দর বসেছে। চলো ফ্রিজে রেখে এসেই কুমড়োটা কেটে নেব।
আর এই কুমড়োটা কাঁচা কুমড়ো, দেখে কিন্তু খুব ঝাল খেতে মন চাইছে। এই কুমড়ো না চুনো মাছ দিয়ে ঝাল করলে খুব স্বাদ লাগে, কিন্তু আজকে আর সেই সব কথা ভেবে লাভ নেই, কারণ আজকে পুঁই শাক বানাবো, সেই কারণে কুমড়ো আনা। আর তোমরা আগেই জানো, আগের ভ্লগে অনেকবার বলেছি, বাপ্পা না একদমই কুমড়ো খেতে চাইতো না। কোনো তরকারিতে কুমড়ো দিলে মা আগে ভয় পেত ওর পাতে পড়বে বলে, কিন্তু এখন আর সেসব বিচার নেই। ওই যে সময়ের সাথে সাথে মানুষের মন মানসিকতারও পরিবর্তন হয়ে যায়। তো এই শাকটা একটু সামান্য তেলে ভেজে নিচ্ছি ঠিকই, কিন্তু জানো তো বন্ধুরা, আমার না খুব একটা ভাল লাগেনি খেতে। আর এই যে মাছের ঝালটা হয়ে গেছে, ঝালটা দেখতে দারুণ হয়েছে। আর এই যে ঢ্যাঁড়স, কাঁঠাল বীজ এইগুলো কেটে রেখেছি, এটারও একটা ঝাল বানাবো। কারণ হচ্ছে ঢ্যাঁড়সটা বানাতাম না আজকে, কিন্তু দেখি কি সবজির ট্রেতে হাত দিয়ে কতকগুলো ঢ্যাঁড়স পচে গেছে, তার জন্য আর রাখলাম না জানো তো, বেছে গুছে এইটুকু বার করে নিলাম। তো এটা একটু পেঁয়াজ দিয়ে ঝাল বানাবো। এই ঝালটা এইভাবে খেতে বেশ লাগে। তেলের মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা যাই বলো ফোড়ন দিয়ে সবজিটা দিয়ে দিয়ে নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করলেই ব্যাস। তারপরে একটু সর্ষে বাটা, দারুণ টেস্ট হয় জানো তো। সর্ষে গুঁড়োটা ফুরিয়ে গেছিলো, তাই অল্প একটু সর্ষে কুড়িয়ে নিলাম। কৌটোটাতেও সর্ষে শেষ দেখলাম। আমার বড় জায়গায় একটু করে জিনিস ঢালা থাকে জানো তো, সেটা থেকে ছোট জায়গায় অল্প অল্প করে ব্যবহার করার মতো ঢালি। আমার মনে হয় তাতে জিনিস শেষ হওয়ার আগে মনে থাকে, নাহলে অনেক সময় হয় না কাজের তাড়নায় ভুলে যাই, একটা জায়গায় জিনিস থাকলে সেটার প্রয়োজন হলে সেটার পরের দিন ব্যবহার করতে পারি না, তার জন্য আমি দু জায়গায় করে রাখি। আর এই যে পুঁই শাকের জন্য সব সবজিপাতি রেডি হয়ে গেছে, কুলেখাড়া শাকটাও আমার ভাজা হয়ে গেছে। চলো সবজির খোলাগুলো ছাদে দিয়ে আসি। চলে এলাম ছাদে, কারণ হচ্ছে খোলা আমি নষ্ট করি না। আর দেখো এসে দেখি কি একটা ফুল ফুটে রয়েছে। আগের দিনই তো দেখে গেছিলাম বলো বন্ধুরা যে কুড়ি হয়েছে, কিন্তু ভুলে গেছিলাম জানো তো, না হলে কতদিন পর এই গোলাপি রঙের জবা মায়ের চরণে দিতে পারতাম। তো সবজির খোলাটা একটা দুটো গাছে দেবো বলে আনলাম, একটা গাছের মধ্যেই পুরোটা পড়ে গেল, তাই হাতে করে নিয়ে আবার অন্য টবে দিয়ে দিলাম। আর কালারটা জাস্ট দেখো, চোখ আটকে যাচ্ছে না বন্ধুরা, অপূর্ব লাগছে, অপূর্ব ফুলটা। আর অনেক দিন পর গাছে ফুল এলো, তাই গাছের শোভাও যেন বেড়ে গেল। গাছগুলো সবই সবুজ হয়ে উঠেছে ঠিকই, চারিদিকটাই যেন সবুজ হয়ে আছে, কিন্তু আমার ছাদ বাগানের গাছগুলো না খুব একটা সবুজ নেই, পাতাগুলো কেমন হলদেটে হয়ে আছে। আর এই করবি গাছটার দূর দূর পর্যন্ত কোনো কুড়ি আমি দেখতে পাচ্ছি না, দু একটা হয়েছিল তো ব্যাস। আর এই দেখো টাইম ফুলগুলো খুব সুন্দর ফুটেছে। আমার না এই টাইম ফুল রানি কালারেরটা দারুণ লাগে, ওই কালারেরটা পাইনি জানো তো, দেখবো এরপরে যেদিন পাবো। আর পুঁই শাকটা দেখো লতিয়ে লতিয়ে কোথায় যাচ্ছে, হোক ওটা বর্ষাকাল তো নিজের মতো একটু সুন্দরভাবে হতে পারবে। আকাশের পরিস্থিতিটাও তোমাদের সাথে একটু চোখ বুলিয়ে নিলাম। তাহলে আর দেরি না করে এবার নিচে যেতে হবে, কারণ রান্না হচ্ছে যে। ভাবতে ভাবতেই চলে এলাম ছাদের এই প্রান্তে। আর খুব ওই জেঠুটার কথা মনে পড়ে গেল, যে জেঠু কয়েকদিন আগেই আমাদের ছেড়ে চলে গেছেন।
জেঠুর বাগানটার দিকে দেখছি আর ভাবছি, এদিকটায় এলেই দেখতে পেতাম জেঠু এখানেই কিছু না কিছু করছে বাগানের মধ্যে। তো সেই কথাই মনে পড়ছে, মনটা খুব ভারাক্রান্ত হয়ে যাচ্ছে জানো তো। মানুষ এই আছে এই নেই, মানুষের থাকাটাই যেন কেমন অস্থায়ী অস্থায়ী লাগে এখন ভাবলে। কিন্তু দেখো, সেই মানুষটাকে ছাড়া আজকে দিব্যি বেশ কয়েকদিন কেটে গেল। আজকে জেঠুর শ্রাদ্ধ। তো বলতে বলতেই চলো এবারে নিচে যাওয়া যাক। সব গেট বন্ধ করে দিয়েছি, জানালা সব বন্ধই আছে, কারণ বারে বারে বৃষ্টি আসছে যে। আর এই বন্ধুটির সাহায্য নিয়ে চলো এবার ফুল দমে কাজ করা যাক, এনার্জি হাই লেভেলের একেবারে। তো পুঁই শাকটা একটু পেঁয়াজ দিয়েই করবো। এদিকে ঢ্যাঁড়সের ঝালটা দেখো, দেখতে দারুণ হয়েছে, খেতে তো আরও সুন্দর হয়েছিল জানো তো বন্ধুরা। আর এদিকে পুঁই শাকটা পেঁয়াজ দিয়েই বানাবো, এটা বাপ্পার অর্ডার আছে, কিন্তু আমার একটা মশলা বানাই যেটা, সেটা শেষ হয়ে গেছে। তাহলে এই ধরনের রেসিপিতে দিলে না দারুণ টেস্ট হয় জানো তো। আর পুঁই শাকটা আমি আগের দিনই কেটে একটু ভাপিয়ে রেখেছিলাম, যেটা তোমরা জানো আগেই বলেছি যে শাক পাতাগুলো নষ্ট হয় না, তাহলে প্রত্যেকটা পাতা নেওয়া যায়। ডাল সিদ্ধটাও আগের দিন বেশি সিদ্ধ হয়েছিল বলে তুলে রেখেছিলাম, তাই সেটা একটু হাতে করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চলো এদিকে বৃষ্টির ওয়েদার আর এদিকে আমার রান্নার মেনু, পুঁই শাক, বিউলির ডাল, রাতুলের একটা ডিম সিদ্ধ, মাছের ঝাল আর ঢ্যাঁড়স আর কাঁঠাল বীজ দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল। জমে যাবে গরম ভাত। আর হ্যাঁ বন্ধুরা, ডালের বড়া হবে বলে এই পেঁয়াজটা কেটে রেখেছিলাম, কড়াইটা জেলেও ছিলাম জানো। তারপরে দেখি কি ডালের বড়াটা না, মানে ডালের বাটাটা নষ্ট হয়ে গেছে, কোনো কারণে হয়তো নষ্ট হয়ে গেছে। তো আগের দিন বেটে রেখেছিলাম তো সেই জন্য, তো ফ্রিজে ছিল তাও, সেই জন্য বেসন বড়া বানিয়েছিলাম। তো বন্ধুরা রাতে ডিনার বানাতে চলে এসেছি, মানে এখন সন্ধেবেলা, ডিনার ঠিক বানাচ্ছি না। এখন দুধটা জাল দিতে বসালাম আর একটু আটা মাখবো। তো আটা মাখবো ভেবেই ভাবলাম আজকে একটু পরোটা বানাই, তো সেই কারণে একটু অল্প করে ময়ান দিয়ে আটাটা আমি মেখে নেব। চলো আটাটা মাখা কমপ্লিট হয়ে গেছে। আর ভাবলাম একটু কুমড়োর তরকারিই বানাই। ছোলা ভিজতে দিইনি, কিন্তু তাও একটু কুমড়ো দিয়ে, এই অল্প কুমড়ো দিয়ে আর একটু বেশি করে আলু দিয়ে বেশ সাদা সাদা করে একটু আলুর তরকারিটা বানাবো। হ্যাঁ বন্ধুরা, ওটা আলুর তরকারিই হয়ে গেছিলো। আর বাপ্পা আজকে আবারও ডিম নিয়ে এসছে, তাই ওকেই বললাম এই কাজটা করো। আর এই যে দড়িটা ছিঁড়তে ও আমাকে একটা ভালো ট্রিক্স শিখিয়ে দিচ্ছে, দেখো, যেটা আমি পারিনি, ও কি সুন্দর করে পারছে, দেখো একটুখানির মধ্যেই কি সুন্দর ছেড়ে যাচ্ছে। তো যাই হোক, ওকেই বললাম এই কাজটা করে দিতে। তো বালতিতে এখন জলে ডুবিয়ে রাখবে, পরে ধুয়ে তুলে রাখবে, মানে পেতেতে দিয়ে রাখলে জল ঝরে যাবে। এদিকে কড়াই আমি ঘি গরম করে নিয়েছি, আজকে বানাবো একটু সিমুই। দুদিনের দুধ জমে গেছিলো, তাই ভাবলাম একটু সিমুই বানিয়ে নিই, তাই বাপ্পাকে আনতে বলেছিলাম।
আর কিছুটা দুধ লাগতো, তার জন্য একটু গুঁড়ো দুধও আনতে বলেছিলাম। আমি এদিকে রান্না করছি দেখে ও এলো, কারণ হচ্ছে আমার মনে হয় এইভাবে হাতে হাতে কাজ করলে ও কিছুটা কাজ শিখতে পারবে, তাতে সময়ে অসময়ে অনেকটা কাজে আমার হেল্প হবে বা ওরও উপকারে লাগবে বই কি। আমি বলে বলে দিচ্ছি, গল্প গুজবও হচ্ছে, তার মাঝে ওকে কাজও শেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, কাজ শেখাতে বেশ লাগছে, মাস্টারনি ফলাতে পারছি যে। আর এই যে দেখো কি মনোযোগ সহকারে দুধটা গুলছে জানো তো, দেখো দেখো, দেখে হাসি পাচ্ছে না বন্ধুরা? সাবধানে সাবধানে গুলছে, যদি ছলকে যায়, কারণ টিচারের সামনে কাজ করছে, বকা তো খেতেই হবে ভুল হলে। তো যাই হোক, এদিকে আমি 5 ফোড়ন শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে দেবো কুমড়োটা আর আলুটা। তো দুধটা গোলা হয়ে গেছে, কিন্তু উনি তো আর নিয়ে দিতে পারছেন না, ভাবছে কি সাঁড়াশি থেকে পড়ে যাবে, তাই আমি একটু ঢেলে ওকে হেল্প করে দিলাম। আবারও কিছুটা গায়ে লেগে রয়েছে, জল দিয়ে ধুয়ে ধুয়ে নেবে। তো ভাবছিলাম একটু হলুদ দেবো না, তারপরে ভাবলাম সামান্য একটু দিই, কারণ বাপ্পা একদম সাদা তরকারি পছন্দ করে না জানো তো, তার জন্য একটু হলুদ দিলাম। আমার আর রাতুলের আবার বেশ লাগে, যেমন সাদা আলুর তরকারিটা অপূর্ব লাগে জানো তো, লুচির সাথে বলো পরোটার সাথে বলো, সাদা আলুর তরকারি বেশ লাগে বন্ধুরা। তাহলে চলো এর মধ্যে বসিয়ে দেবো চা, একটু আদা চা বানাবো। রাতুলেরও স্যার এসছে, ভালোই হবে, আমরা একসাথে বসে চাটা খেতে পারবো। স্যারকে চাটা দিয়ে এসে আমরা ঘরে বসবো আর কি। আর দুধটা আমি কৌটোতে ঢেলে রাখবো, এরপরে যেদিন চা আনতে যাবো ওই দোকান থেকেই একটু চায়ের দুধটা আনবো, কারণ আমুল দুধ দিয়ে চাটা না খুব একটা ভালো হয় না, মানে এই গুঁড়ো দুধটা দিয়ে। এদিকে বাপ্পাকে বললাম তুমি ডিমগুলো ধুয়ে রাখো, না হলে ভুলে যাবে। তো ডিমগুলো ধুচ্ছে, আর ফ্যান চালাইনি জানো, মশার কামড় যা খেয়েছি কি বলবো। সিমুইটা আমার রেডি হয়ে এসছে, এবারে আমি চিনিটা দিয়ে দিলাম। আর দেখো ঘিটা কি সুন্দর ভেসেছে না বন্ধুরা, এই স্মেলটাই অপূর্ব লাগে। আমার আবার পায়েস বলো বা সিমুই বলো, একটু না মানে চালের পায়েস বা সিমুইয়ের পায়েস একটু ঘি হলে বেশি ভালো লাগে। তো বন্ধুরা আজকের ডিনার কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে চলো আর কিছু প্রিপারেশন রয়েছে, যেমন পেঁয়াজ কাঁচা লঙ্কা, সেগুলো ওদের পরপর দিয়ে তারপর আমার খাবারটা নিয়ে এসে আমি বসবো। বাপ্পাকে আপাতত এই একটাই করে এনে দিলাম, বাকিটা ভাজছি পরে দেবো। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট একটা ভ্লগের সাথে। টাটা।